সকাল সকাল যখন আমি বারান্দায় আসি না, তখন আমার দারুণ লাগে এই গাছপালাগুলো দেখতে সকাল সকাল। আর সাথে এত সুন্দর রোদ উঠেছে যে ভীষণ ভালো লাগছিল। আজকে আবার সকাল সকাল হানির বাবা স্বাদ হয়েছে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে অফিসে যাবে। তো সেই মতো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি শোল মাছ, কারণ গতকাল এনেছে হানির বাবা শোল মাছ। তো ভালো করে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে মাছ ভাজা করছি। আর ভাবছিলাম কি, যখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি তখন একবারে দুপুরেরটাই করে রাখি। আর এই দেখো এনেছে, অনেক দিন পরে পেলাম ইলিশ মাছ। ইস, এই বর্ষাকালে ইলিশ মাছ না খেলে কিন্তু একেবারেই পেট ভরে না। তো হানির বাবার জন্য এক পিস মাছ ভেজে দেবো আর আমাদের জন্য রাখবো। আর বাদবাকি যে শোল মাছটা আছে সেটা দেখো ভাজা হয়ে গেছে, এটা দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো। তো ব্যাঙ্গালোরে এই যে যেখানে আমরা রয়েছি সেখানে একটা নূতন মাছের মানে ফিশ মার্কেটের মতো করেছে। তো সেখান থেকেই আমরা নিয়ে এসেছি গতকাল। তো ফিশ মার্কেটটা নূতন হয়েছে আর ভালোই হয়েছে, বিভিন্ন ধরনের মাছ চলে এসেছে। যেখানে আমরা থাকি সে জায়গাটার কথাই কিন্তু বলছি, কারণ টাউনের দিকে তো আমরা থাকি না, একটু ভেতর দিকে থাকি। আর এই দিকে এই সবটা হওয়াতে ভীষণ সুবিধে হয়েছে, কারণ এখানে তো লোকেরা ফিশ কিনতে একেবারে মার্কেটের দিকে যেতে হয়, যেটা টাউনের দিক, তো সেটা একটু মুশকিল হয়ে যায়। তো এখানে কাছাকাছি হওয়াতে খুব ভালো হয়েছে। আর মাছটাও একদম ফ্রেশ, কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, খুব ভালো লাগলো। তো দেখো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি, শুধু হানি স্কুলে চলে গেছে, তারপরে এই যে উঠে পড়ে কাজে লেগে গেছি, কারণ কর্তা মশাইয়ের ফরমাইশ চলে এসেছে সকাল সকালই। তো দেখো মাছের ঝোল রেডি। এখন কি করব বলো তো, আমি একটু ভাজা মশলা ওপর থেকে দিয়ে তারপরে ঢেকে দেব। তো দেখো আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে। এটা হলো মাছের ঝোলের ফাইনাল লুক। কেমন হয়েছে বলো? আমার তো দারুণ লাগছে।
নাইকা আমাকে দেখো একটা পার্স পাঠিয়েছে, এটা কিন্তু আমি কিনিনি, ওখান থেকে গিফট করা হয়েছে। এই দেখো নাইকার লোগো দেওয়া রয়েছে। আর এটা আমি হানিকে দিয়ে দিয়েছি, পুরো চিকচিকে টাইপের। হানি বলছিল যে আমি ইউজ করব, এটার মধ্যে আমার সাজা জিনিস রাখবো। আমি বললাম যে তুই কর। প্রথমে আমি একটুখানি চেক করে নিলাম যে এটার থেকে অভ্র টভ্র বেরোচ্ছে নাকি। এরকম আমাকে আগেও একটা দিয়েছিল, ওটা সিলভার কালারের ছিল, এবার পাঠিয়েছে গোল্ডেন। তো যাই হোক, ব্যাগটা কিন্তু খুব সুন্দর, তো মেয়েকেই দিয়ে দিলাম।
পেয়ারা গাছে কত ছোট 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 পেয়ারা এসেছে। এই পেয়ারাগুলো আস্তে আস্তে বড় হবে, কিন্তু এই যে বাঁদর বাবা যেগুলো প্রতিদিন আসে, পেয়ারাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়, নষ্ট করে দেয়, খায় না ঠিক করে, কেমন কামড়ে কামড়ে ফেলে দেয়। বাহ, এখানে না অনেক পেয়ারা হয়েছে।
বাপরে, বড় হওয়ার অপেক্ষা, বড় হবে কি না সেটাই জানি না। এই বাদরগুলোর জন্য পেয়ারা বড় হবে কি না সেটাই জানি না। রোদ উঠেছে কিন্তু ঠান্ডা আছে, কিন্তু আজকে একটু চুলে তেল দেবো, কিন্তু তবুও দেখো চুলটা কেমন অয়েলি হয়ে রয়েছে। আর সব থেকে একটা বাজে বিষয় হয়েছে গালের মধ্যে দেখো কত বড় একটা গোটা বেরিয়েছে। ইস, একনে টাচও করতে পারছি না, গালটা ফুলে গেছে, ব্যথা করছে। এখানে কিছু লাগাতে হবে, বেশি ক্রিম ট্রিম এখন লাগানো যাবে না। আসলে কয়দিন একটু ড্রাই ড্রাই লাগছিল, তার জন্য ক্রিম ট্রিম বেশি লাগিয়ে ফেলেছি। আর দুদিন আগে মনে হয় আমি নারকেল তেল লাগিয়েছিলাম, তারপরে এই অবস্থা হয়েছে আমার মুখের, অবস্থাই খারাপ। এখন আমি মাথায় তেল দিব, ভালো করে চাম্পি করব, কিছুক্ষণ রেখে দেব 1 ঘন্টা 2 ঘন্টার মতো, তারপরে শ্যাম্পু করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর তার আগে একটু ঘরটা মুছতে হবে, পুরো নোংরা হয়ে আছে। বাবা হানির বাবার দেখো বাগানে লঙ্কা গাছগুলো অনেক আকাশি লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো পুরো আকাশের দিকে মুখ করে আছে। বললাম সকালবেলায় এনে দাও, কারণ আমি যদি যাই না বাগানে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, এই জন্য যেতে ইচ্ছে করে না। ভুলেই গেছে লঙ্কাগুলো পেরে দিতে। লঙ্কা হয়েছে অনেক, পারতে হবে। দেখো এই দেখো জুম করে দেখাচ্ছি, দেখেছো কত লঙ্কা হয়েছে? যে গাছের তলা দিয়ে দিয়ে দেখাচ্ছি, দেখো অনেক লঙ্কা গাছ, কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে, দেখা যাচ্ছে ঝুলছে লঙ্কাগুলো। ঘরে যাই। আর ব্যাঙ্গালোরের ওয়েদার একদমই ভালো না, যখন তখন বৃষ্টি হচ্ছে, যার জন্য বাইরেও যেতে পারছি না। এই দুপুর 3টের থেকে শুরু হয়, মানে হয় থেমে যায়, হয় থেমে যায়, এরকম একটা অবস্থা হচ্ছে। রাতের দিকেও বৃষ্টি হচ্ছে, রাতের দিকে বৃষ্টি হলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, ছাতা বলে সারাদিন বৃষ্টিটা একদম ভালো লাগে না। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর তার আগে আমার এই গালেরটা কমাতে হবে। <laughs> Tata, bye.